বৈশাখের বিকেল বেলা তোমায় নিয়ে বকুলতলা প্রেমের একখান গান শোনাবো। পাখিরা ডাকিবে মনে রং লাগিবে, পাখিরা ডাকিবে মনে রং লাগিবে, কিছু মিষ্টি মধুর স্বপ্ন সাজাবো, প্রেমের একখান গান শোনাবো। বৈশাখের বিকেল বেলা তোমায় নিয়ে বকুলতলা প্রেমের একখান গান শোনাবো।
এগুলো কারণ আপনি সারাদিন অনেক কাজ করেছেন, তার জন্য ভাবলাম আমি আপুর জন্য একটু হালকা কিছু নিয়ে যাই, যাতে আপুর পানটা একটু
এই না হলে বোন
টমেটো, আমার অনেক টমেটো আর বাঙ্গি অনেক স্বাদ, সেই স্বাদ।
ফেভারিট।
তুমি খাও।
হ্যালো আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দয়া এবং আপনাদের সাপোর্টে আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। সবাইকে জানাই শুভ নববর্ষ। তো দেখতে পাচ্ছেন আব্বু কিন্তু বাজার থেকে মাছ নিয়ে এসেছে, কারণ আজকে পহেলা বৈশাখ, এই জন্য কিন্তু ইলিশ মাছ নিয়ে এসেছি। এই ইলিশ মাছগুলো আমি কাটবো, রান্না করব এবং ইলিশ দিয়ে পান্তা ভাত খাবো, সব কিছুই আপনাদের দেখাবো। তো চলুন let's go. দেখতেই পাচ্ছেন এটা কিন্তু আছে। তো আমি এটাই প্রথমে কাটবো। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি তেমন একটা মাছ কাটতে পারি না, তারপরে চেষ্টা করতেছি দর্শক বন্ধুরা। এই যে দর্শক বন্ধুরা, আমার মাছ কিন্তু কাটা শেষ, কত সুন্দর করে কেটেছি। সবগুলো মাছ আমি একটা একটা করে কেটে দেখাবো। এই যে দেখতেই পাচ্ছেন এটাও কাটা শেষ। এখন একটা চান্দা কাটবো।
চান্দাও কেটেছি একটা। আল্লাহ, এত পিছলা, উড়ি আল্লাহ, আমার এই জীবনের ফার্স্ট এভাবে মাছ কাটা। বিসমিল্লাহ, তাই না? ওমা, উড়ে আল্লাহ, আমি কিন্তু পারি না দর্শক বন্ধুরা, আমি কি করবো? ছি, দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, মাছের অনেক ডিম। বন্ধুরা আমার মাছ কাটা শেষ, এবার কাটবে জাকিয়া, কারণ আমার পক্ষে সম্ভব না, আমি পারতেছি না, এমনিতেই এখানে হাত কেটে গেছে একটু। এই যে দেখতেই পাচ্ছেন, এখন মাছ কাটবে জাকিয়া। জাকিয়া, আজকে কিন্তু ক্যামেরা করছে জাকিয়া, ভিডিও করছে, তো তুমি এখন চলে আসো।
হ্যাঁ আপু, ঠিক আছে।
এটা আমার মাথা কাটা শেষ।
অনেক সুন্দর হয়েছে।
যাকে এটা থেকে ডিম আছে
বলতে পারি না আপু, আগে দেখতে হবে না এটার ডিম নাই, কারণ এটার প্রচুর চর্বি।
আচ্ছা, তেল।
তো চলো।
তো যাকে ওগুলো রাখো, দাঁড়াও, এত তাড়া কিসের? হ্যাঁ, এখন তুমি দর্শক, আমার প্রিয় দর্শক বন্ধুদের এক কলি শুভ নববর্ষের একটা বৈশাখী একটা গান শোনাও।
হুম আপু ঠিক আছে আপু। বৈশাখের বিকেল বেলা তোমায় নিয়ে বকুলতলা প্রেমের একখান গান শোনাবো, প্রেমের একখান গান শোনাবো।
প্রেমের একখানা গান শোনাবো বৈশ বৈশাখ
বৈশাখের বিকেল বেলা তোমায় নিয়ে বকুলতলা প্রেমের একখান গান শোনাবো। পাখিরা ডাকিবে মনে রং লাগিবে, পাখিরা ডাকিবে মনে রং লাগিবে, কিছু মিষ্টি মধুর স্বপ্ন সাজাবো, প্রেমের একখান গান শোনাবো।
মনে লাগিবে,
বৈশাখের বিকেল বেলা তোমায় নিয়ে বকুলতলা প্রেমের একখান গান শোনাবো। বৈশাখের বিকেল বেলা তোমায় নিয়ে বকুল।
মরিয়ম, তুমি কেমন আছো?
হুম। ভালো।
ভালো আছো?
হ্যাঁ।
কি বাবা, তোমার মুখে তো দেখতেছি খালি আবির আর আবির। কিভাবে মাখলা আবির?
আমি স্কুলে যাচ্ছিলাম,
তারপরে
আমার বান্ধবীদের সাথে খেলছি।
ও বান্ধবীদের সাথে সঙ্গে আবির দিয়ে খেলেছো? তোমার বান্ধবী আছে?
হ্যাঁ। হ্যাঁ।
কয়টা বান্ধবী আছে? কয়টা বান্ধবী আছে?
পাঁচটা।
পাঁচটা। বলো, কয়টা বান্ধবী আছে?
হ্যাঁ। পাঁচটা।
পাঁচটা। নাম বলো পাঁচটার।
না জানি।
ওনার না বান্ধবী আছে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের মাছ কিন্তু ক্লিন করা শেষ। এখন কিন্তু মাছগুলো ভেজে নিব। তো চলো জাকিয়া, তুমি একটু বাম হাতে ধরো, আমি পরিমাণ মতো দিয়ে দিব লবণ,
হ্যাঁ আপু।
এতটুকুই।
হ্যাঁ দেন দেন, আর একটু দেন, হয়েছে।
এবার দিয়ে দিব আদা রসুন।
হাই রে, এত না এত না, হয়েছে হয়েছে, আর দেন না। হ্যাঁ
তো শেষ। এবার কিন্তু মাছগুলো মাখিয়ে নিব। মাছ থেকে ধরো। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার মাছগুলো কিন্তু মাখানো শেষ। এবার আমি তেল দিয়ে তেলে আমি মাছগুলো ছেড়ে দিব। বন্ধুরা আমি এখন তো এখন মাছগুলো দিয়ে দেবো। উমা,
আপু
হ্যাঁ সোনা,
একটু চোখ বন্ধ করবেন আপনি।
কেন চোখ বন্ধ করলে মাছ কি করবে? হ্যাঁ
না মাছ থাক এতক্ষণ আপনার সাথে মনে করেন যে আপনার জন্য একটা স্পেশাল গিফট আছে, তো আমার মনে হয় আপনি একটু চোখ বন্ধ করলে ভালো হবে, কারণ আপনি তো আপনার চোখ বন্ধ করেন, এখন চোখটা খুলতে পারেন।
চোখ বন্ধ করবো। বাবা আমার ফেভারিট এগুলো।
কারণ আপনি সারাদিন অনেক কাজ করেছেন, তার জন্য ভাবলাম আমি আপুর জন্য একটু হালকা কিছু নিয়ে যাই, যাতে আপুর পানটা একটু হুম
এই না হলে বোন টমেটো আমার অনেক ফেভারিট।
টমেটো আর বাঙ্গি অনেক স্বাদ, সেই স্বাদ।
তুমি খাও।
আমি টমেটো খাই না।
রুখো জায়গা আবার কারণ দাও। হুম, দর্শক বন্ধুরা, শুধু আপনাদের বিনোদন দেওয়ার জন্য কিন্তু এত কষ্ট করা। সকাল থেকে আমি কিছু খাই নাই, এই মাছ কাটতেছি, এটা করতেছি, অনেক কাজ করতেছি, কি সাজ দিব, তারপরে আরো তো অনেক কাজ আছে। আমার পুতুল, সেগুলোর মাছ কেটেছি, আমার দুইটা ওই যে ইকোরিয়ামের মাছ, একোরিয়ামের মাছ মারা গেছে, সে দুইটা আমি কেটেছি, সেগুলো ইয়ে করেছি, সেগুলো আমার পুতুলের জন্য। শুধু আপনাদের নতুন নতুন বিনোদন দেওয়ার জন্য এত কষ্ট করি, শুধু আপনাদের জন্য। আপনারা এত ভালোবাসেন, এত সাপোর্ট করেন জন্যই আপনাদের নতুন নতুন বিনোদন দেওয়ার চেষ্টা করি। তো দেখেন মাছ কিন্তু হয়ে গেছে। জাকিয়াকে অনেক অনেক ধন্যবাদ। খাওয়ার ফাঁকে খাওয়ার ফাঁকে মাছগুলো দেখতেইছেন হয়ে গেছে কিন্তু। এখন আমি কিন্তু মাছগুলো তুলে ফেলবো। জাকিয়া, মাছগুলো হয়ে গেছে না আপু?
হ্যাঁ আপু, হয়ে গেছে।
হ্যাঁ, এখন তুলে ফেলবো মাছগুলো, হাতে তুলে ফেলবো। বাসন কই, বাটি দাও।
ওই যে বাসন।
আমি এখন দর্শক বন্ধুরা এখানে মাছগুলো উঠায় ফেলবো। দেখতে পাচ্ছেন আমি তুলে ফেলতেছি। আরে বাবা আরে,
আমার কাছে দেন।
ওইদিকে তেল ছুটে এসেছে, ও বন্ধ করে দাও বাবা। দর্শক বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমার মাছগুলো কিন্তু ভাজি করা শেষ। এবার কিন্তু পান্তা দিয়ে কি খাওয়ার পালা। দর্শক বন্ধুরা, নেক্সট ভিডিও দেখার জন্য অপেক্ষা করুন, এটা, এটা কিন্তু প্রথম পার্ট। আর যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে singer bonna ইউটিউব চ্যানেল এবং singer bonna পেজে ফলো দিয়ে রাখবেন। তো যে যেখান থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন এবং যে যেখান থেকে ভিডিও দেখতেছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।